কিভাবে বাতাস গেল কিভাবে? যুবক উত্তর দিচ্ছে আল্লাহর হুকুমে। আমি বললাম বান্দা আল্লাহ তোমার জন্য আছে, রহমাতুল লিল আলামিন আমার নবীর জন্য নাই। আওয়াজে বলেন আছে কি নাই? আল্লাহ। আগে নবী তারপর আল্লাহ। হুজুরে পাক আমাদেরকে শিখিয়েছেন, যখন আল্লাহর একাত্মবাদের সূরাতুল ইখলাস নাজিল হবে, বুখারী শরীফ হাদিস, আমার নবী সাহাবায়ে রাসূলদেরকে কোহে সাফা পাহাড়ের সামনে দাঁড় করিয়ে বলতেছেন, পাহাড়ের পিছন দিক থেকে হামলা হবে এখনই, কাফেররা হামলা করবে, তোমরা বিশ্বাস করো? সাহাবারা বলছে ইয়া রাসূলুল্লাহ বিশ্বাস করি। সুবহানাল্লাহ। বলে তোমরা তো এখনো কাফেরদেরকে দেখোইনি, যারা হামলা করবে তাদেরকে তো দেখো নাই, তারপর বিশ্বাস করো? বলে ইয়া রাসূলুল্লাহ বিশ্বাস করি। কারণ I witness লাগে, বিশ্বাস করতে তো দেখা লাগে, এখনো দেখে নাই। পাহাড়ের পিছন থেকে আসতেছে, পিছন দিক থেকে আসতেছে। আগে আমার নবী যখন তাসদিক নিলেন যে কি জন্য বিশ্বাস করো, বলে ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছেন বিশ্বাস করি, আপনি বলেছেন সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন সত্য হতে পারে, এটা মিথ্যা হতে পারে, আপনি যা বলবেন বিশ্বাস। যখন বলেছেন আর দেখেছেন আমার নবী যে সাহাবারা তাসদিক করেছে যে আমি নবীকে মেনেছে, না দেখে এখনো কাফেররা পৌঁছায়নি, দেখা গিয়েছে কিছুক্ষণ পরে কাফেররা আসলো, হামলা করলো, মুসলমানরা বিজয় লাভ করলো। তার আগ মুহূর্তে নবীজি এই সংবাদ দিয়ে যে দেখি আগে যে কাফেররা আসতেছে, যে হামলা হবে একটু পরে, আমি নবীকে মানে কিনা বিশ্বাস করে কিনা, যখন দেখলো যে এই কথা মানে, তখনই আমার নবী বললেন যে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক। আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ, আল্লাহ কয়জন? এটা বলার আগে আমার নবী দেখলেন যে দেখি আগে কাফেররা যে আসতেছে এটা বিশ্বাস করা যায় কি? বোঝা গেল আগের নবী মানতে হবে। আওয়াজ দেয় না, ঠিক কিনা? দেখেন যখন কালামুল্লাহ আয়াতে কারিমাগুলি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যখন আয়াতে কারিমাগুলি লওহে মাহফুজ থেকে দুনিয়াতে এসেছে, নবীজি বলেছেন সবাই তো আরবি বলনেওয়ালা, কেউ তো আর অ্যারাবিক এর বাইরে নয় যে বাংলা উর্দু ইংলিশে কথা বলতো না, সবাই তো আরবে আরব ভাষী, সবাই জানেন কি কথা।